বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ, সাগর ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক। সুখবর,
সুখবর,
সুখবর। হ্যাঁ ভাই বন্ধু, আর নয় ঢাকা, আর নয় বগুড়া,
সাগর ফ্যাশন এখন আপনার হাতের নাগালে।
খেজুরতলা বালিকা বিদ্যালয় রোড, তাড়াশ বাজার, সিরাজগঞ্জ।
ঝলক তোমার আমার সবার মুখে হাসির চমক উঠেছে চাঁদ।
সাগর ফ্যাশনে পাচ্ছেন পুরুষদের দেশি বিদেশি shirt, pant, Punjabi, T shirt, গেঞ্জি, জুতা ইত্যাদি। আরও পাচ্ছেন ছোট সোনামণিদের দেশি বিদেশি শার্ট, প্যান্ট, গেঞ্জি, জুতা সহ চমৎকার চমৎকার রেডিমেড ড্রেস পাচ্ছেন সাগর ফ্যাশনে।
উঠেছে চাঁদ আকাশে ঈদ মোবারক।
সাগর ফ্যাশন, খেজুরতলা বালিকা বিদ্যালয় রোড, তাড়াশ বাজার, সিরাজগঞ্জ।
নতুন দোকান উপলক্ষে আপনারা পাচ্ছেন নির্দিষ্ট পোশাকের উপর 10%, 20%, 30% পর্যন্ত মূল্য ছাড়।
আর দেরি কেন? ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের সাগর ফ্যাশনে।
মোবাইল নম্বর 01735339360।
উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক, ঈদ মুবারক রে সবাই ঈদ মুবারক।
এই যে শুনছো, ঈদ তো চলে এলো, কিন্তু ঈদের কেনাকাটা তো কিছুই হলো না। কোথায় যাওয়া যায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার চোখে পড়েছে যে আমাদের তাড়াশ বাজার খেজুরতলা বালিকা বিদ্যালয় রোডে সাগর ফ্যাশনে, সেখানে পুরুষদের রুচিসম্মত পোশাক এবং ছোট সোনামণিদের সবকিছু খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
তাহলে সাগর ফ্যাশনে গেলে কেমন হয়?
হ্যাঁ, তাই চলো আমরা সাগর ফ্যাশনেই যাই।